আবেদ ভাই, আবেদ ভাই, আরে হায়, আবেদ ভাই, আবেদ ভাই, আবেদ ভাই, আবেদ ভাই, আবেদ ভাই, কবিরহাটে, companigong ে, noakhali, প্রশাসনে, আরে হায়, আবেদ ভাই, companigong ে, কবিরহাটে, আবেদ ভাইয়ের ঘাটে, কবিরহাটের মাটি, আবেদ ভাইয়ের ঘাটে।
প্রয়োজন হলে দেব একসাথে রক্ত, এক সাগর রক্ত। প্রয়োজন হলে দেব। জিয়া বীরের বেশে আসবো ফিরে বাংলাদেশে। মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে। রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। তারেক রহমান ভয় নাই, আবেদ ভাই ভয় নাই।
গরিব দুঃখী মেহনতি মানুষের নেতা, বাংলাদেশের দীর্ঘ 17 বছরের আন্দোলনের ফসল, যার নেতৃত্বে, যার সর্বোচ্চ মেধা শ্রম দিয়ে বাংলাদেশের স্বৈরাচার পতন করেছিল, যার নির্দেশে আমরা আন্দোলন করেছিলাম, বাংলার জনগণ স্বৈরাচার এই বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, যার নেতৃত্বে প্রিয় নেতা, সংগ্রামী নেতা, তারুণ্যের অহংকার তারেক রহমানের কর্মসূচি, ওনার নির্দেশ ক্রমে 31 দফার যে আমাদের কর্মসূচি, এই কর্মসূচিকে আমরা উদ্দেশ্য করে আজকে ঘোষবাগ ইউনিয়ন বিএনপির উদ্যোগে তথা অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে আমরা একটা গণমিছিল এবং কি পথসভা করেছি। রাজনীতিকতা করার পরিবেশ সৃষ্টি করে দিয়েছে, এই অঞ্চলের সাংগঠনিক দায়িত্ব নিয়েছে। ওনাকে আমাদের নেতা তারেক রহমান ওনাকে সাংগঠনিক দায়িত্ব দিয়েছিল। উনি ওনার সর্বোচ্চ শ্রম ঘাম দিয়ে উনি তার সাংগঠনিক দায়িত্ব পালন করেছিল। ভবিষ্যৎ আমাদেরকে নিয়ে এই অঞ্চলের দাবিতে, জনগণের দাবিতে, গরিব মেহনতি মানুষের দাবিতে উনি রাজনীতি করে যাবেন। উনি ভবিষ্যৎ, আমাদের ভবিষ্যৎবাণী হিসাবে আমরা ওনাকে দেখতে চাই। উনি যেন আমাদের 5 আসনের তথা কবিরহাট উপজেলা সহ companigong সহ সর্বোচ্চ জনগণের একটা মাথার ছায়া হিসাবে উনি আসবে এবং কি আছে। উনি আগামী দিনে রাজনৈতিক নেতৃত্বে আমাদেরকে আরও সাহস যোগাবে, আরও মনোবল দিবে, সবার মাথার ছায়া হয়ে থাকবে।
আমাদের তারেক রহমানের নির্দেশনায় যে 31 সংস্কার বাস্তবায়ন করার লক্ষ্যে যে গণ মিছিল আমরা আলগীবাজার করেছি, এটার আলোকে আজকে আমরা দুই এক কথা বলে আমি শেষ করব। তবে আমাদের তারেক রহমানের নির্দেশ একটাই ছিল, এই 31 দফার মধ্যে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনবিহীন বর্তমান অন্তর্বর্তী সরকারের যে করিডোর দেওয়া হয়েছে, সেই করিডোর দেওয়ার একমাত্র অধিকার গণতন্ত্র সরকারের, আর কারো থাকতে পারে না। কারণ গণতন্ত্র সরকার এই বাংলাদেশের করিডোর দেওয়ার একমাত্র অধিকার নির্বাচনের সংসদীয় আসনের মাধ্যমে এটা সম্ভব হয়।
আমরা আমাদের এ noakhali ৫ আসনে ব্যারিস্টার মওদুদ আহমেদ আমাদের থেকে বিদায় নেওয়ার পর আমরা একজন নেতাবিহীন বিচ্ছিন্ন অবস্থায় ছিলাম। ঠিক আমাদের রাজনীতিক, আমাদের সাংগঠনিক যে নিয়ম শৃঙ্খলা, একমাত্র আমাদের আবেদ ভাই সহফুল্ল উন্নয়ন বিষয়ক বাংলাদেশ জাতীয়তাবাদী bnp noakhali ৫ আসনের দায়িত্বপ্রাপ্ত সাংগঠনিক আবেদ ভাই কিন্তু আমাদের এ দলকে সুসংগঠিত করে, আমাদেরকে একত্রিত করে ওনার মেধা, ওনার যোগ্যতা, ওনার নিষ্ঠার সাথে যে উনি আমাদেরকে সুশৃঙ্খলভাবে, আমাদের সংগঠনকে যে সুশৃঙ্খলভাবে গোলায় আনছে, এতে করে আমি আমার ঘোষবাগ ইউনিয়নের পক্ষ থেকে আমি ওনাকে আন্তরিক ধন্যবাদ, আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানাই।
দীর্ঘ ফ্যাসিস্ট শেখ হাসিনা 17 বছর শাসনের পরে 5ই আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার শেখ হাসিনা পতনের পরে আমাদের noakhali তথা কবিরহাট companigong ৫ আসনের ব্যারিস্টার মওদুদ আহমেদের মৃত্যুর পরে আমরা যে নেতৃত্ব শূন্য ছিলাম, তখনই দেশ নায়ক তারেক রহমান চিন্তা করেছেন আমাদের noakhali ৫ আসন হচ্ছে একটি ভিআইপি আসন। আমাদের দেশ নায়ক তারেক রহমান দলকে সুসংগঠিত করার জন্য আমাদের কবিরহাট companigong এ noakhali ৫ আসনে সাংগঠনিক দায়িত্ব দিয়ে আমাদের কাছে প্রেরণ করেছেন। ছাত্রদলের সোনালী ফসল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি, বর্তমান বিএনপির পল্লী ও সহ উন্নয়ন বিষয়ক সম্পাদক জননেতা জনাব বজলুল করিম চৌধুরী আবেদ ভাইকে সাংগঠনিক দায়িত্ব দিয়ে আমাদের মাঝে প্রেরণ করেছেন। দীর্ঘ ৫ই আগস্টের পর ওনার নেতৃত্বে আমি মনে করি কবিরহাট companigong এ আমরা যেই সুসংগঠিত হয়েছি, আমাদের যেই কর্মকাণ্ড হয়েছে আপনারা অনেকে দেখেছেন, সাংবাদিক ভাইরা দেখেছেন। বন্যার সময় আমাদের বজলুল করিম চৌধুরী আবেদ ভাই বন্যার্তদের মাঝে ত্রাণ নিয়ে পৌঁছেছেন দেশনায়ক তারেক রহমানের নির্দেশে।
আসলে আজকে আমাদের এই 31 দফা কর্মসূচি, আমাদের নেতা তারুণ্যের অহংকার তারেক জিয়া এই দফাগুলা উনি দিয়েছিলেন 31 দফা। এই 31 দফা উপলক্ষে আমরা আজকে এই গণমিছিল ঘোষবাগ ইউনিয়ন থেকে আয়োজন করেছি। আমাদের নেতা আবেদ ভাইয়ের নির্দেশে আমরা আজকে এই ঘোষবাগ ইউনিয়নে আলগি বাজার সর্বস্তরের জনগণ আমাদের নেতৃবৃন্দ নিয়ে যে গণমিছিল করেছি, আপনারা সময় এই গণমিছিলের সময় দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই।
সত্য প্রকাশে নির্ভীক nkbarta24.com।